এটা আদা বাটা জিরে বাটা, তাই তো? আমি গাজর কাটছি আজকে, কেউ বলতে পারবে না যে আমি কাজ করি। ফুলকপি, ফুলকপি।
Good morning to all, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, গাড়ি নিয়ে এখন যাবো একটু কৃষ্ণনগর। কৃষ্ণনগর আমার দোকানের জন্য কাজ আছে, ড্রাগ অফিসে। তো চলো আর বেশি দেরি করবো না, এমনি লেট হয়ে গেছে। কালকে নাইট ছিল, তোমাদের বলেছিলাম যে রাতে আমাকেই থাকতে হবে। তো সকালবেলায় 7টার সময় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন চান টান করে দুটো রুটি খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর দুপুরবেলায় লাঞ্চটা কৃষ্ণনগরেই করে নেবো। আর আমাকে দেখা মাত্র এই যে ঈশানবাবু চলে এসছে। ঈশানের রাতে আর জ্বর আসেনি, এটাই ভালো খবর। এই দেখো ঈশান ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে।
কি এটা?
তো কালকে থেকে শুরু করে দিয়েছি, যেহেতু বুকে অনেকটা কফ রয়েছে। তো এই দেখো ঈশানবাবু নিজে নিজেই ওষুধটা খেয়ে নিল, খুব ভালো, নিজে ওষুধ খায়। তো কালকে রাতে আর জ্বর আসেনি, আশা করি আর আসবে না। ওর জ্বরটা মেনলি এসছে ওই কফের থেকে, বুকে কফ জমেছিল বলে একটা টেম্পারেচার এসছিল। তো সেটা যাই হোক ভালো, দীর্ঘস্থায়ী হয়নি। তো এখন পরপর ও তিনটে ওষুধ খাবে। এটা অ্যান্টিবায়োটিক খেলে এরপরে তিনটে খাবে না, দুটো খাবে, জ্বরেরটা তো খাবে না, আর কাশিরটা খাবে।
কাছির কোনটা?
কাশির হানিটা বাবা,
কাছির হানিটা।
হ্যাঁ কাশির হানিটা।
স্ট্রবেরিটা কি?
স্ট্রবেরিটা হচ্ছে জ্বরের, আর ম্যাঙ্গোটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, বুঝেছো?
ক্যারবল।
ক্যালপল হচ্ছে ওই স্ট্রবেরিটা, ওটাই জ্বরের, বুঝেছো? তো চলো আর বেশি দেরি করবো না, গাড়ির চাবি টাবি নিয়ে নিই। আর এই যে এই ব্যাগে আমার সব কাগজপত্র রয়েছে, তো কাগজপত্র নিয়ে এখন, কাগজপত্র এগুলো বের করা যাবে না বাবা, দরকারি কাগজ তো, এগুলো বের করা যাবে না, এখন দেখা যাবে না, ফাইলে রয়েছে সব, এসে দেখাবো তোমাকে।
কই দেখি কাগজ, আমি দেখবো।
তো চলো আর দেরি করবো না, গাড়িটা ঢাকা ছিল, কভারটা খুলে নিয়েছি।
কোন ফাইল দেখিয়ে দাও, কোন ফাইল?
আর এটার মধ্যে আমার থাকে গাড়ির কাগজ। তো গাড়িটা প্রথমে স্টার্ট করে নিই। এই দেখো
কোন ফিলিং?
আমাকে গাড়ি নিয়ে বেরোতে দেখলেই আমার পেছন পেছন চলে এসছে।
মোজা পরে
এই দেখো মোজা টোজা পরে, জুতো পরেনি, দৌড় মেরে চলে এসছে। সরে যাও, আমি গাড়িটা ঘোরাই। মাথায় টুপি পরো,
না যেন ওরা ধরতে পারে, তাই আমি তাড়াতাড়ি ঝুলে
তাড়াতাড়ি চলে এসছো। আচ্ছা ঠিক আছে, খোলে না বাবা, খোলে না, আমি গাড়ি ঘোরাবো, গাড়ি বের করবো তো, আমি যাবো না।
দেখবা পথ পথ করে গাড়ির দরজা লাগাবো।
হ্যাঁ লাগাও লাগাও, এই তো ঠিক ঠিক ঠিক।
সাইকেলের দরজা কই?
সাইকেলের দরজা নেই, সাইকেলের দরজা নেই, বাইকেরও দরজা নেই, গাড়িরই দরজা আছে। তো চলো গাড়িটা স্টার্ট দিয়ে নিই সকাল সকাল।
আর স্কুটির
টাটা, চলে গেলাম, আসলাম।
তো সকাল সকাল গুড মর্নিং। আর ঈশান আজকে পেয়ে গেছে মেনি দিদিকে। কই মেনি, একটু আয় সামনে। এই হচ্ছে মেনি, শিলং থেকে সবে ঘুরে কালকে ফিরেছে। কেমন করলি মেনি?
চাল শেষ হয়ে গেছে।
ফাটাফাটি
ভালো।
ফাটাফাটি, কিন্তু ভীষণ।
চাল শেষ হয়ে গেছে থালারে।
সবে বাবাইকে ঘুম পাড়িয়ে, এখন 3টে মতন বাজে, ঘুম পাড়িয়ে সবে এখন নামছি। তা রিমকে ফোন করলাম, রিম বললো না ওর ওইদিকে এপিট ওপিট হয়নি, তো আসতে একটু লেট হবে। অফিসিয়াল কাজ বুঝতেই পারো, এক জায়গায় গেলে মানে টাইমে কোনো দিন ফেরা যায় না। তো এখন আমি আর মায়ের জন্য লাঞ্চটা করে নেব, বেলাও হয়েছে অনেকটা। তো তোমাদের লাঞ্চ নিশ্চয়ই হয়ে গেছে, কে কী লাঞ্চ করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখন বিকেল 5:30 মতন বাজে, আর আমি এইরকম একটা কুর্তি আর জ্যাকেট জুকেট পরে একেবারে পায়ে মোজা টোজা পরে চাদর টাদর নিয়ে একটু রেডি হয়েছি। মানে রেডি বলতে শুধু জামাটা চেঞ্জ করে নিয়েছি। তো নিয়ে যাচ্ছি হচ্ছে কালকে তোমাদের যেমনটা আমি বলেছিলাম যে পিকনিকে কিছু টাকা বেঁচেছে, তো সেই দিয়ে আমাদের কফি আর হচ্ছে তোমার পকোড়ার একটা প্ল্যান ছিল কাল বিকেলে। তো কালকে আমরা এতটাই টায়ার্ড ছিলাম সকলে, সেই জন্য আর কালকে ওটা পোস্টপন্ড হয়ে গেছিলো। তো আজকে বিকেলে সেটা করা হবে। তো সব কাকিমারা ফোন করলো যে চলে আয়, আমরা এসে গেছি, তুই তাড়াতাড়ি আয়। তো আমি একটু শুয়ে জাস্ট রেস্ট নিচ্ছিলাম। রিমও নেই, মনা ঘুমাচ্ছে বাপি আর মায়ের কাছে। আর এখন মোটামুটি ওর শরীরটা একটু ঠিক আছে, মানে এখনও ঠিক আছে বলতে এখনও জ্বরটা আসেনি সকাল থেকে। একবার শুধু সকালে দিয়েছিলাম ওষুধ, আর সেই পর থেকে আর তোমার জ্বর আসেনি, তো তেমনটাই আছে। তো ওরা যখন ডাকছে সেই জন্য 5:30টায় আমরা শীতের রাত, এই রাতের বেলা প্রত্যেকেই মানে তাড়াতাড়ি করে সব সেরে নিয়ে ঘরে আসার একটা ব্যাপার থাকে, সেই জন্য আমরা আর এই পকোড়া আর কফি বানানোর জন্য বেকার বেকার রাত করিনি। আমরা সবাই মিলে ঠিক করলাম যে 5:30, জোগাড় যন্ত্র করতেও তো টাইম লাগবে, তাই 5:30টাই ঠিক করেছি যে 5:30 মোটামুটি আমরা 7:30 8টার মধ্যে সব কিছু গুটিয়ে গাটিয়ে যে যার বাড়িতে চলে যাব। শীতের রাত বুঝতেই পারছো, মানে জাঁকিয়ে শীত যেটাকে বলে। আর আজকে আমি দেখো এখনো মশারি খাটানো, একটু শুয়েছিলাম। আর এই শীতের দিনে মশারি তুমি এক মুহূর্তের জন্য না টাঙিয়ে শোবে, কানের কাছে মশা দেখবে পু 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 এই একটা গান করতে থাকে, আর যেটুকু তুমি রেস্ট নেবে শুয়ে সেটুকু মানে জলাঞ্জলি হবে। সেই জন্যই আমি শুলে দুপুরবেলা একটু শুয়ে রেস্ট নিই, ঘুমাই তো আর না, শীত যবে থেকে পড়েছে তবে থেকে ঘুম টুম হয় না। এমনিও আমি দুপুরবেলা ঘুমাতাম না, আমরা হাঁটতে যেতাম, তো হাঁটাটা কয়েকদিন ধরে একটু বন্ধ আছে, তো এই জন্য মশারি টাঙিয়ে শুয়েছি। তো এই অবস্থায় ঘর রেখে যাচ্ছি, ওরা ডাকছে চলো ওইখানে কি হচ্ছে গিয়ে আবার তোমাদের দেখাবো। আর রিমকে একটু আগে ফোন করেছিলাম, রিম তো সেই সকালবেলা কৃষ্ণনগর গেছিলো, এখনও কাজ অনেকটা বাকি, হয়তো ওর আসতে অনেকটাই রাত হবে। তো সেই জন্য আজকে এইদিকে আমার আপাতত কোনো কাজও নেই, ফ্রি আছি। বাবাই এখনও ঘুমাচ্ছে, কারণ বাবাইয়ের এখন তুলবো না, ও যখন ঘুম থেকে ওঠে তখনই তুলবো, মোটামুটি 6টার মধ্যে উঠবে। আর বাপি মা যেহেতু আছে আমার আর চিন্তা নেই। তো চলো আমি ওই দিকটা গিয়ে দেখি ওরা কি করছে, আর সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো বাই বাই, এখন গেট ফেট দিয়ে বেরোতে হবে। চলো এই যে আমাদের পিকনিকের সেকেন্ড দিনের পকোড়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে সোনালি কাকিমা বাঁধাকপি কাটছে। আর চলো এদিকে দেখি, এই যে এদিকে হচ্ছে আরতি কাকিমা গাজর কাটছে, তাই তো? তো আমাদের এই গাজরগুলো পিকনিকের দিন এগুলো এক্সট্রা হয়েছিল, তো সেগুলো এভাবেই রেখে দেওয়া হয়েছে, তো সেগুলো দিয়েই আমরা সেরে দিচ্ছি। গাজর আর পেঁয়াজ, এই তো এই দিয়েই হয়ে যাবে, তাই তো? সবজি পকোড়া আজকে, আর সাথে ভেজ পকোড়া।
ভেজ পকোড়া, ভেজ পকোড়া নাম তো।
হ্যাঁ বাবা, ইংলিশে সেটা একটু ভালো করে তো বলতে হবে, ভেজ পকোড়া।
হ্যাঁ, সবজি পকোড়া কিরকম লাগছে না?
তো ভেজ পকোড়া আর গরম গরম কফি, সত্যি তাই।
আর গরম গরম কফি,
আর এখনো অনেককে আসবে কি দেখি ফোন টোন করি, ডোনা তো আসবে, সকলেই আসবে, কিন্তু সবাই শীতে একটু জমে গেছে, তা আমরা শুরু করে দিই, তারপরে পকোড়া হলে আবার তোমাদের দেখাবো। আর কালকের পিকনিকটা কেমন হয়েছে সবাই বলো?
খুব ভালো হয়েছে, একদম ফাটাফাটি।
ফাটাফাটি না? সত্যি ভালো হয়েছে,
তো ব্লগটা বেশি ভালো হয়েছে।
তাই না? ব্লগটা বেশি ভালো হয়েছে। তো এই দেখো, এই যে এখানে গাজর কাটা হচ্ছে, আমি গাজর কাটছি আজকে, কেউ বলতে পারবে না যে আমি কাজ করিনি।
এই প্রিয়ার শাশুড়ি কেমন আছে বৌদি? বৌদি, এই আলুগুলো
ও দেখা যাচ্ছে তুই কেটুকু গাজর কাটছিস।
এ বৌদি, বৌদি
দেখো কি সুন্দর গাজর কাটছি। কাকিমা আবার আমাদের জন্য দেখো গরম গরম চা নিয়ে এসছে। কাকিমার বাড়িতে পিকনিকে যে আমরা উৎপাত করছি সত্যি।
এই একটা জুলের বোতল দাও তো, জুলের।
চুলের বোতল দাও।
এই জুলের বোতল কাকু, কিসের বোতল? জুলের।
তুমি বললে একটু জলের বোতলটা দাও।
বাংলা বলে ক্লিয়ার বাংলা, নেই তো হিন্দি।
ক্লিয়ার বাংলা।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটো না বৌদি, তুমি কি শীতে জমে গেছো?
একদম ঘুমাচ্ছি।
মেয়ে কই ঘরে? হ্যাঁ আমারটা বসো বসো আসো। ডোনা বৌদি আসা মাত্র কফি পেয়ে চা পেয়ে গেছে।
আরে বাপ, এরকম
ও এরম কপাল কজনের হয়,
পাঁচটা ওঠে চাই।
আমি কিন্তু আশেপাশে চা পেয়েছি, কালকে এসে ঘুরেও গেছি।
তাই তো, ঠিক ঠিক।
হ্যাঁ,
আমিও ঘুরেছি।
না
না, ও কিন্তু কালকে অফার করেছিল, আসো ঘরে আসো চা করি।
করে নি কালকে। হ্যাঁ হ্যাঁ,
আমরা বললাম বিটের রস বার করে নিয়েছিল, বিট এতটা ই করা আছে, রংটা লাল।
না না তা দিয়ে দাও, তোমাদের অসুবিধা
হ্যাঁ দিয়ে
তাহলে ও কুচিয়ে দিই।
না, উনি ওটাই ধরে না।
এই যে আমাদের ভেজ পকোড়া মাখা চলছে, তাই তো?
সেই
ইয়েস,
আর লেবু পড়েছে, গন্ধটা যা এসছে না ফাটাফাটি, তাই না ডোনাবদি?
মোমো মোমো করছে লেবুর গন্ধে। এই লেবুটা রস
হেভি লাগছে। এরপরে আর কি কি পড়বে এটার মধ্যে?
জিভে,
দেখতে থাকো তোমরা কি কি পড়বে।
ঠিক আছে, দেখি দেখি একটু তাকিয়ে বলো।
আমার জিভে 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 জল চলে আসছে।
সুজি, বেসন
সুজি,
চালের গুঁড়ো নিয়ে এসছি।
বেসন বেসন, this is বেসন।
বেসন, হ্যাঁ, তারপর
আচ্ছা, চালের গুঁড়ি,
আচ্ছা চালের গুঁড়ি,
এই বেসন
আচ্ছা বেসন, চালের গুঁড়ো
বেসন, চালের গুঁড়ি,
দাও।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাও বেসন। না মজিলে পকোড়া ইয়ে হবে না।
তো তারপরে পড়লো বাঁধাকপি, এরপর নুন, তাই তো?
এখন চলছে লবণ। ইয়েস, লবণ হ্যাঁ লাগবে,
নুন আরেকটু লাগবে মনে হয়
হ্যাঁ লাগবে।
পরে দিচ্ছি।
পরে আবার। এটা কি গরম মশলা?
লাল
এই লাল মির্চি।
নো না, লাল মির্চি,
এ ভগবান,
এই অল্প আছে।
এটা কি কাশ্মীরি নাকি ঝাল?
কাশ্মীরি কাশ্মীরি
লঙ্কার গুঁড়ো না কাশ্মীরি?
কাশ্মীরি, কাশ্মীরি।
ওই
বাবা
কাশ্মীরি দিয়ে
আচ্ছা, এটা কিন্তু কাশ্মীরি।
আমার হাতটা যাবে, গ্লাভসটা পরলে হতো, গ্লাভসটা পরলে হতো।
তো দু হাতে ভালোবাসা স্পর্শে এরা মাখাচ্ছে, সবাই ভালোবেসে খাবেন।
এক হাতেই মাখছি,
এক হাতেই মাখাচ্ছি দেখ, দু হাত ইউজ করিনি এখনো।
না না না, আমি ভাবলাম, আমি বলছি আন্টির হাত, আন্টি হ্যাঁ দুটো হাতের ছোঁয়া আছে।
আর দুটো হাত, হ্যাঁ দুটো হাত আর কি। ঠিক,
ব্যাস আর হলুদ
আচ্ছা হলুদ আর দিও না, হ্যাঁ
আর দিও না,
গন্ধ হয়েছে, মানে ভেজিটেবলস এর গন্ধগুলো হলুদ মেরে দেয়।
আমরা বেশি হলুদ পছন্দ করি না।
মেরে দেয়। হ্যাঁ,
আচ্ছা এটা কি পড়লো? জিরে,
জিরে ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো।
এ রান্নার ঘরে ঢোকেই না,
এই আমি দেখছি না তো।
এই পকোড়া পকোড়া সব ইয়ে বলিস না।
এই প্যাকেট দেখেই তো রং বোঝা যায় ধনে না জিরা।
এ রেসিপি বলিস না।
হ্যাঁ, রেসিপি বললে তো আর কিছু, হ্যাঁ সিক্রেট থাকুক রেসিপি।
হ্যাঁ তা না না রেসিপি বলতে হবে।
এবার হচ্ছে লাল মশলা,
আচ্ছা এরপর হচ্ছে
ঝাল মশলা, মিট মশলা,
লাল লঙ্কা গুঁড়ো,
এটা মিট মশলা, আমরা মিট মশলাও দিচ্ছি,
এ জিরে গুঁড়ো নেই?
মিট মশলা, জিরে গুঁড়ো,
হ্যাঁ দিয়ে দাও মিট মশলা।
সব ভালো হবে।
এই আন্টি তোমরা এটা
আমাদের মিট নেই কিন্তু মিট মিট গন্ধ বেরোবে।
হ্যাঁ হাত দিও না,
এই
চিকেন পকোড়া।
এই মিট মশলা বেশি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা এরপর পড়ছে আলু, পটেটো।
অনেকটা দিয়েছি। নেক্সট বেসন,
ও মাখলেই হলো, বেশি হোক আর কম হোক আমাদের যা ওয়েস্ট আছে সব দিতেই হবে।
নেক্সট হচ্ছে বেসন। সত্যি তাই,
নুনও প্যাকেটটা ধরে ঢেলে দাও, বেশি আছে মানে দিয়ে দিতেই হবে।
আমরা পিকনিকে যা বাঁচিয়েছি
কার্যে পিন্ডি চটে।
না নুনও বেশি আছে দিয়ে দাও প্যাকেট ধরে।
না, এটা খেয়ে যদি কারো পেট ছাড়ে।
কোন খিচুড়ি হচ্ছে?
এটা কি?
কতটুকু দাও? জিরা গুঁড়ো,
দাও দাও দাও,
এই জিরে, জিরে দাও, অনেকটা লাগবে। আরেকটু আরেকটু।
জল লাগবে, শুকনো শুকনো লাগছে।
উনি যেমন বাড়িতে থাকে খেতে আসে ওরকম
এটা আদা বাটা, জিরে বাটা, তাই তো?
আদা কাঁচা লঙ্কা বাটা।
হ্যাঁ এ বৌদি আবার একটু লেবু চিপে দাও।
আদা কাঁচা লঙ্কা।
তরকারি কারো কি কোনো জিজ্ঞেস করে।
এই যে দেখো আমাদের পকোড়া ভাজা চলছে। এই পকোড়াটা মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখি। আর এরা একটু টেস্টও করছে, ভালো হয়েছে, ঠিক আছে সবকিছু। তখন একটু এবার একটা আগেরটা একটু ক্রিস্পিটা কম হয়েছে, দাও।
এবার এটা ভালো হচ্ছে।
আর এই যে আমাদের তান্নু হচ্ছে পকোড়া ভাজার কাজে লেগে পড়েছে, সবাই মিলেই ভাজছে অল্প অল্প করে, একার পক্ষে তো সম্ভব না। আর এই যে এটা আমাদের ভাজা ভাজিরই কড়াই,
কড়াই কেউ যেও না।
কড়াইয়ে কেউ কিছু বলতে যেও না, কারণ এই কড়াইয়ে আর কি ভাজাভাজি হয়। আর এই যে এখনো এতগুলো পকোড়া ভাজতে হবে। আর এই দেখো আমি পকোড়া খাচ্ছি।
তো আমাদের এই যে পকোড়া চলে এসেছে গরম গরম, ওদিকে কফি বসানো হয়েছে। এখন আমরা সবাই এনজয় করছি আর পকোড়া খাচ্ছি, তাই তো? দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে পকোড়াটা।
আলাদা করে করে খাওয়াবো আমি।
আমাদের গরম গরম কফি হাজির। কফিটা আমাদের সেই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। কে এই বাচ্চা বাচ্চা বাচ্চা, নাও নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ, কফি বানিয়েছে আমাদের ডোনা বৌদি।
Thank you.
এই তোমার বৌদি আর আমার দিদি।
আমি তো মাঝে মাঝে ডোনাই বলি।
আমারও বৌদি হবে মনে হয়।
না, তোমার দিদি হবে।
ডোনা ডোনা।
আরে আমি তো বৌদি বলছি সামনে, আর মাঝে মাঝে ডোনাই বলে দিই।
যা ইচ্ছা ডাকো, নাম ধরে ডাকো, তাতেও আমার আপত্তি নেই। না না, নাম ধরে আমি কাউকে ডাকি।
ভালো হয়েছে, ভালোই হয়েছে।
না বাবাই দা তো, তাই জন্য তুই যা হলে দিদি ঠিকই আছে। আর ও ঠিকঠাকই বলেছে। তাও আজকে ওই কাজটা করার জন্য এত ঠান্ডা নেই, আমাদের এদিকে ঠান্ডা বেশি।
এটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
আমাদের এদিকে ঠান্ডা বেশি।
এখন হাম্পি দিয়ে দাও আমাকে না, ওই
এ বাবু চাটনি
ওলে বাবালে, ওলে বাবালে।
কিন্তু একবার একবার
কিন্তু দীপু খুব ঝাল, কিন্তু চাটনি বুঝিস
না, না, বেশি ঝাল না বাবু, খা।
বাবু পকোড়াটা খেয়ে বলো কেমন হয়েছে। তার সাথে আমাদের ধনিয়া পাতার চাটনি, ধনে পাতার কাঁচা লঙ্কা।
ও অত
কেমন হয়েছে বাবু? কেমন?
হয়েছে তাকে একটু দেখানো হোক, সে সারাক্ষণ খুন্তি নেড়েই চলেছে, নেড়েই চলেছে, আর আমরা এনজয় করছি।
একদমই তাই। সেটাই। এই যে রিঙ্কি এই যে রিঙ্কি সেই তখন থেকে সত্যি বিশাল লেবার দিচ্ছে, পকোড়া ভেজেই যাচ্ছে।
ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে,
আর ডোনা বৌদিও আজ কালকেও লেবার দিয়েছে, আজকেও লেবার। আসলে জানে যে ননদিনীরা রায়বাঘিনী, তাই তো? আর সাহস করছে না, তাই তো? না, পাড়ার বউ বউয়ের মতো কাজ করছে। বউ আমাদের খুব ভালো বরাবরই বাবা।
আমাদের পাড়ার বউরা ভালো।
এই মেয়েরা, হ্যাঁ কি ব্যাপার?
হয়ে যাক হয়ে যাক, মেয়ে ভার্সেস বউ।
মেয়ে নিয়ে আসবো ডেকে কিন্তু।
শোনো, আমাদের পাড়ার বৌমারা খুব ভালো।
আমার কিন্তু তিনটে আছে বান্ধবী,
হয়ে যাক হয়ে যাক।
তার মধ্যে একটি তোমার ননদ।
বলছি তোমাকে আমি পকোড়া দেবো, পকোড়া দিয়ে এসো।
সবাই ভালো, তাই তো? সেটাই। আর সত্যি আমাদের কফিটা দারুণ হয়েছে, মানে মিষ্টিতে খুব ভালো হয়েছে, পুরো কফির ইয়েটা খুব সুন্দর হয়েছে, পরিমাণ মতন মিষ্টি। এবার আমি একটু ভাজি দাও, এইটুকুন হয়ে গেলে আমি ভেজে দিচ্ছি।
খিচুড়ি নয়,
খিচুড়ি খাবো না, খিচুড়ি ওটা
খিচুড়ি হবে তো।
ও তাহলে কি মাংস ভাত করো? খাবো না।
শীতকালে পিকনিকে খিচুড়ি,
মাছ ভাত। হ্যাঁ মাছ ভাত, মাছ ভাত। ইস,
আলু আলু চোখা, আলু চোখা।
এদের দেখেছো যা বসেছে, আমাদের তো হবে তাই।
পাতলা করে ধনে পাতা দিয়ে, ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে।
বলো মাছ ভাত। কি কি
ধনিয়া পাতা,
ওর ফুলকপি ওর মুখে গুঁজে দাও।
ধনিয়া পাতা দিয়ে মুসুর ডাল।
সব চুপ চুপ,
একদম চাপ।
ফুলকপি
ফুলকপি না, ফুলকপি, কপি।
দাঁড়াও দাঁড়াও, কি বলছে শোনো। চুপ।
Next day
এই সাইলেন্ট, কিপ সাইলেন্ট। এ বড্ড অবাধ্য এরা সব,
বিশাল অবাধ্য স্টুডেন্ট। চুপ। আমাদের সাথী দিদি, সাথী দিদিমণি চুপ করতে বলেছে।
দম আলু আমার তরফ থেকে আমি বানিয়ে দেবো।
হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ।
যতজনের হবে। তো
পরোটা পরোটা পরোটা।
পরোটা হবে চার কিসিমের। প্লেন পরোটা হবে, মেথি পরোটা হবে, আলু পরোটা হবে।
হ্যাঁ এটা এটা ভালো খাবো। হ্যাঁ রাজি, খিচুড়ি খাবো না আমি।
লেডিস লোग बनाएगा परोठा।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু কষ্ট নেই, তুই বাদ দে।
কত কষ্ট হয়। করে খেতে হলে আমি বাড়ি যাই।
এই সাথী কাকিমা,
20 তারিখ থেকে পিকনিকের আমাদের শুরু।
বলো খিচুড়ি করো।
না খিচুড়ি হয় না,
খিচুড়ি খাবো না ব্যাগ, খিচুড়ি খাবো না।
খিচুড়ি খাবে তো?
খিচুড়ি কি খায়?
এক কাজ করো,
ও ডিম বিরিয়ানি, ডিম বিরিয়ানি, ডিম বিরিয়ানি করে দাও।
এই
আলু বিরিয়ানি একদম
একদম
বিরিয়ানি একদম, তাই না?
তোমাকে কিছু করতে হবে, তুমি বসো।
বিরিয়ানি।
হ্যাঁ ব্যাস, এতে রাজি।
সাথী বসো।
ওই যে নিজে খায় না কিছু, আমি খাবো না খিচুড়ি।
আলু বিরিয়ানি করো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আলু বিরিয়ানি ওই খিচুড়ি না ডিম ভাত না আলু বিরিয়ানি?
ভালো লাগে না।
হ্যাঁ আলু বিরিয়ানি করি।
11।
তুমি যা ভাগো তো ভাগো।
এই গোটা গোটা সবজি দিয়ে খিচুড়ি একটা।
আমি খাবো না খিচুড়ি। এসছে এসছে ফুলকপি। ঠিক আছে খিচুড়ি করো, আমি আসবো, কিন্তু খাবো না খিচুড়ি, খাবো না আমি।
খিচুড়ি আর পাঁপড় ভাজা সব থেকে ভালো, না খিচুড়ি?
হ্যাঁ।
গোটা গোটা ফুলকপি।
ইস খিচুড়ি কে খায়? কি কি খিচুড়ি?
যারা ভাত খাবে না, আটা এনে দেবো বানিয়ে।
ভাত খাবো না। ওটাই ভালো ছিল সবচেয়ে, শীতের দিনে গরম গরম পরোটা আর আলুর দম।
শোনো, যেটা খেতে ইচ্ছে করে বাড়িতে
কি আর?
হ্যাঁ, সবাই একসাথে এসে বসে। হলো শান্তি, সেটাই বেস্ট।
সব থেকে ভালো কথা বলছি, যে যেটা স্পেশালিস্ট আছে বানানো, সেটা সবাই বানিয়ে নিয়ে আসবে, উঠোনে বসে খাবো।
ওকে,
সব থেকে ভালো।
তুমি যেটা বলেছো দুজন ভেঙে যাবে অলরেডি।
ইয়েস ইয়েস।
সেটাই খাবা, সেটাই খাবা।
না না, তুমি কফি করে নিয়ে আসো, কফি হেভি হয়।
আমি প্যান্ডি খাওয়াবো, প্যান্ডি খাওয়ার পরে প্যান্ডিটা দেবো।
এটা করলে চলবে না।
কেনা কেনা হবে না, বানানোর কথা বলেছি।
এই তাহলে কি বানানো হবে বলো তো? আমাদের দেখলেই চিকেন পকোড়া আর হচ্ছে কফির পিকনিক মোটামুটি শেষ। এখন ওখানে জোরদার আলোচনা চলছে, তো আমি চলে এসেছি কারণ বাবাই অনেকক্ষণ আগে উঠে গেছে, মা ওকে খাইয়ে দিয়েছে রুটি। তা বাবু আমাকে ফোন করছে, অনেকক্ষণ মাম্মামকে দেখেনি বলে।
এইমাত্র আমি কৃষ্ণনগর থেকে আসলাম, আর আজকে সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটেছে। ওখানে প্রচুর কাজ ছিল, অফিসিয়াল কাজ, তো সেগুলো সেরে দুপুরে খাওয়া দাওয়া করেছি, ওখানেই লাঞ্চটা ওখানেই সেরেছি। তো তারপরে এই প্রায় 10 মিনিট হলো এই ঢুকেছি। তো বাড়ি টাড়ি ঢুকে এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে এখন একটু রিঙ্কি চা নিয়ে এসছে। এই যে রিঙ্কি চা,
এই যে গরম গরম চা, এই দেখো চা দিয়ে ধোয়া উঠছে,
ধোয়া উঠছে। শীতকালে চা মানে দেওয়া মাত্রই ঠান্ডা হয়ে যায়
একদম দেয়া মাত্র ঠান্ডা হয়ে যায়। এই যে আমি আমার বাপির আর ডিমের চা নিয়ে এসেছি, আর এই যে মনা খাচ্ছে বিস্কুট।
রিমের। আর এদিকে ঈশানও ঘুম থেকে উঠে পড়েছে। বাবা বিস্কুট খেয়েছো? ও ঈশান মুখ দেখাবে না, একটু রাগ হয়েছে। তো যাই হোক, তো এখন একটু চাটা খাই, তারপরে একটু রেস্ট নিয়ে আবার দোকানে যাব। দোকানদারি সকালে দোকানে ছিলাম না, এখন একটু দোকানে যেতে হবে, না হলে তো সব খরিদ্দাররা আসবে। তার মধ্যে আজকে আবার মায়নার তারিখ। তো যাই হোক, আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যেই কাটলো। তো চলো চাটা খেয়ে এখন দোকানে যাই। আর ঈশানবাবু পড়তে বসবে তো? একটু পড়তে বসবে তো?
হ্যাঁ অবশ্যই।
আজকে ওর টিউশন নেই, তো সেই জন্য আজকে ও বাড়িতেই পড়তে বসবে। আর টিউশনে পাঠানো দুদিন পাঠাচ্ছিও না, কারণ ওর তো ঠান্ডা লেগেছে। মেনলি এই সন্ধ্যাবেলায় যখন পড়তে যায়, এই যেতে আসতে গিয়েই ওর ঠান্ডাটা লেগে যায়। বাচ্চা মানুষ চট করে সহ্য করতে পারে না, আর রাস্তা দিয়ে প্রচণ্ড গাড়ির হাওয়া দেয়। ও ওই যেখানে পড়তে যায় সেখানেও সমস্যা নেই, ঘরের ভেতরে পড়ে, কিন্তু এই যেতে আসতে গিয়েই ওর ঠান্ডাটা লেগে যায়। তো চলো এখন চাটা খেয়ে তারপরে দোকানে যাই, দোকানদারি করি। বেশি দেরি করবো না, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে চলে যাবো।
তা বাজে তাও 8:30 মতন বাজে, আর কতক্ষণ। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো আর আমাদের ভ্লগগুলো দেখতে থেকো। আর যদি ভালো লাগে একটা কি করে দেবে বাবা, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।